জয় মা লক্ষ্মী। আজ বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার। আজকের এই দিনে মা লক্ষ্মীর কৃপা পেতে একটিবার অন্তত বৈশাখ মাসে মা লক্ষ্মীর পাঁচালী ও ব্রতকথা গৃহস্থের কল্যাণে অবশ্যই শ্রবণ করুন। এসো মাগো লক্ষ্মী দেবী কনক বরণে, কমলা লতিকা কৃপা করো নারায়ণী। সাজাইছে ধান দুর্বা আর গুয়া পান, ঘটেতে আসিয়া মাগো হও অধিষ্ঠান। জ্বালাইছি ধূপ ধুনা আর দীপবাতি, হৃদয় কমলে মাগো করো গো বসতি। পদ্মা সোনা পদ্ম দল রাখিয়াছি আনি, শঙ্খ বাজায় মাকে বরণ করি আনি। করি পূজা লক্ষ্মী মার সবে সযতনে, তুমি মা আশিস করো আমা সবা জনে। লক্ষ্মীরে সম্বোধি কহি দেব নারায়ণ, মর্তে কেবা তব ভক্ত কহ গো এখন। লক্ষ্মী বলে রতা কাঠুরিয়া মগধেতে, সে মোর পরম ভক্ত রাখিও মনেতে। রোজ বনে যায় রতা কাষ্ঠ কাটিবারে, 5 বোঝা কাঠ বান্ধি লয়ে আসে ঘরে। সহিস ও ধোপারে এক এক বোঝা দেয়, 3 বোঝা কাষ্ঠ বেচি আহার যোগায়। চাল ডাল ক্রয় করি রান্না করে খায়, আহার করিয়া শেষ ধোপা বাড়ি যায়। বস্ত্র ছাড়ি যায় রতা সহিস গৃহেতে, এক অশ্ব চাহিলয় তাহার পাশেতে। সমুদ্র তীরেতে রতা অশ্বে চড়ি যায়, হেনকালে বাদশা তারে দেখিবারে পায়। রাজপুত্র বলি তারে বাদশা ভাবে মনে, পরিচয় নিতে তার পাঠালো দেওয়ানে। তরায় দেওয়ান গিয়ে রতারে বলিল, কার রাজ্য হয় এটি কৃপা করে বলো। উত্তর না দিয়া রতা করিল প্রস্থান, বাদশারে সেই কথা বলিল দেওয়ান। চিন্তা করি বাদশাহ দেওয়ানেরে কয়, কল্ল তুমি অবশ্যই লবে পরিচয়। নিত্যকাল মত রতা বনমধ্যে গেল, 5 বোঝা কাষ্ঠ কাটি যতনে বাঁধিল। হঠাৎ দেখিল রতা বহুমূল্য হার, অরণ্যেতে আছে পড়ে কিবা চমৎকার। হার লহিয়া আসি রতা আহার করিল, ধোপার নিকটে বস্ত্র চাহিয়া পড়িল। বলবান অশ্ব নিল সহিস নিকটে, অশ্বপৃষ্ঠে গেল রতা সমুদ্রের তটে। দেওয়ান রতারে হেরি দ্রুত সেথা আসে, কার রাজ্য হয় তাহা রতারে জিজ্ঞাসে। রতা বলে, সময় তো নাহি গো আমার, বাদশারে দিও আমার বহুমূল্য হার। হার দিয়া দ্রুত রতা প্রস্থান করিল, দেওয়ান বজ্রাতে ফিরি বাদশারে দিল।
হার পেয়ে আনন্দিত বাদশা হইল, বজ্রা ভাষায় শেষে অন্য রাজ্যে গেল। বজ্রা হইতে নামি বাদশা রাজা পাশে যান, সেই হার মহারাজে করিল প্রদান। হার দেখে মহারাজ খুশি হন মনে, সর্বশ্রেষ্ঠ চারি অশ্ব বাদশারে দানে। অশ্ব লয়ে বাদশা পুনঃ মগধে এলো, রতার নিবাস কোথা জিজ্ঞাসা করিল। লোক মুখে শুনি ইহা রতা ভয় পায়, গভীর অরণ্যেতে রতা ভয়েতে পালায়। স্তব স্তুতি করে মোর বসিয়া কাননে, চঞ্চল হইনু মন ভক্তের কারণে। মায়া সরোবর এক করিনু সৃজন, অপরূপ শোভা তার না যায় বর্ণন। বিদ্যাধরী তথা আগে স্নান করি সবে, সবাকার বস্ত্র রতা নিল চুরি করে। কুপিত হইয়া বলে বিদ্যাধরীগণ, বস্ত্র নাহি দিলে ভস্ম করিব এখন। রতা বলে মোর কথা রাখো যদি সবে, অবশ্যই তোমাদের বস্ত্র ফিরে পাবে। স্বীকার করিল সব বিদ্যাধরীগণ। রতা বলে সবে যাও সমুদ্রে এখন, সোনার কলসে জল ভরিয়ানো সবে। জিজ্ঞাসিলে রতা দাসী সকলে বলিবে। রতার আদেশে সবে জল নিতে গেল। বাদশা দেখিয়া সবে জিজ্ঞাসা করিল, কে তোমরা, তোমাদের দেহ পরিচয়? রতা রাজার দাসী মোরা, শোনো পরিচয়। এই কথা বলি যবে গমন করিল, তাদের পশ্চাতে বাদশা বনমধ্যে এলো। রতারে দেখিয়া বাদশা বলিল তখন, চারি অশ্বে পাইয়াছি হারের কারণ। শুনি তবে রতা বলে সেই বাদশারে, চারি অশ্ব লয়ে তুমি যাহ নিজ ঘরে। চারি অশ্ব লয়ে বাদশা ভিন্ন রাজ্যে গেল, পণ রাখি ধনরত্ন তথায় জিতিল। সেই ধনরত্ন লয়ে রতা পাশে এলো, রতা লয়ে এক প্রাসাদ গড়িল। রাজ সিংহাসন গড়ি রতারে বসায়, মহানন্দে বাদশা নিজ রাজ্যে ফিরে যায়। এই রূপে ভক্ত মোর আমার কৃপাতে, রতা কাঠুরিয়া বসে রাজ আসনেতে। ধরাধামে মোর কৃপা যে জন লভিবে, ভিখারি হলেও যেন রাজ্য ধন পাবে। লক্ষ্মী মুখে শুনি তুষ্ট হন জনার্দন, শঙ্কর রচিল লক্ষ্মী করিয়া স্মরণ। এ ব্রতের ফলাফল: মা লক্ষ্মীর কৃপায় দারিদ্র্য দূর হয়, সংসারে শান্তি আসে, ব্যবসা ও কর্মে উন্নতি হয়, ধন সম্পদ বৃদ্ধি পায়, দেবী লক্ষ্মীর কৃপা চিরস্থায়ী হয়। ইতি বৈশাখ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথা ও পাঁচালী সমাপ্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন, ভালো থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।